আলাইকুম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো এখানে কোনো বাচ্চা কাচ্চাদের জন্য কথা বলতে পারতাছি না, সবাই হ্যাঁ করতেছে। তো রাত্রেবেলা নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খুবই স্পেশালি জনক আর হলো কষ্টজনক ভিডিও। দেখেন এই যে কি করতেছে দেখছেন।
আসো,
আর ওই যে মা হলো কাজের থেকে আইসা বইসা পড়ছে, মেডিকেলের থেকে আইসা এখন হলো চুল মারলো। আর আমরা হলো গা যে মুড়ি ভাতা খাওয়ার জন্য সারাফাতের কাছে এখানে আছে হলো গা চানাচুর।
পরে খাও, পরে খাও, খাও। চিনি মাথাটা আসলে যে তোমার চাচি তো এই চিরিমি তো নিয়ে দেবো গাছ, আমরা চুল মারাম কি দিয়া?
এই যে
আমাকে তো চুল মারানো চিরিমি নেই।
এখন শারিফার মাথায় আশ্রাবে তার দাদি। শারিফা চুল কি কাইটা ফেলাবো?
যা বলো।
চানাচুর ওকে। কি খাও? নুডলস। ঠিক আছে, তুমি কেন নুডলস দুপুরে আনছি ওই জায়গায়। তো দেখি আপনাদের ভাবি কি করে, চলেন। এই যে আপনাদের ভাবি কলম কান্না করে দিছে, দেখছেন? এ
তুই এমন কথা কথা বলো।
পেঁয়াজ কাটতে কাটতে একবার চোখ মুখ দিয়ে পানি বেরিয়ে গেছে, মনে হইতেছে যেন কষ্টে কান্না করে দিছে,
পেঁয়াজ কাটতে হলে মনে কষ্ট থাকলে ওটাও বেরিয়ে যায় জানতে জানতে।
দেখছেন? আর দেখেন পাকুনি কি করতেছে, লাগতেছে পড়তেছে।
সাফিয়া খাতা কলম কি আনলো?
তাই
এই যে লাগতেছে।
ইস, কোন কলেজের মাস্টার? বাপে মাস্টার, মা মাস্টার, মাইয়া কি হইব? হুজুরের ঘরে খাজুর। দেখছেন কি কিউট করে হাসে। ওই দেন তাকাই একটু ব্যাঙ্গাও তো সাফিয়া, সাফিয়া একটু ব্যাঙ্গাও তো মা। দেখছেন ব্যাঙ্গাই দিতেছে আপনাদেরকে। মুখটা ব্যাখ্যা করো তো মা, মুখ ব্যাখ্যা করো। ওই দেন দেখছেন, দেখছেন ওর থেকে সব কিছু শিখে নেবেন। এটা কোনো আমার ভাতে দি মাশাআল্লাহ খুব যা কই তাই করতে পারে, ঠিক আছে? এই
তোমার আব্বু কই?
দেখেন কেমন করে, দেখেন কেমন করে, দেখেন কেমন করে, দেখছেন কেমন করে
কি দেশে আর আব্বু কি দেশে?
হুজুর কই? হুজুর সাফিয়া হুজুর কই? এটা কেমন করে কেমন করে
বয়স কাকিরে ভেঙ্গাইতাছ
আর দিব মুড়ি?
না, সবাই দেখাই দিস. তো এই যে এখানে হলো আপনাদের ভাবি হলো গা রাত্রের বেলা পেঁয়াজ মরিচ কাইটা নিতেছে। কি কারণে কাইটা নিতেছে সেটা তো আর জানি না। কি কারণে কি করবা দিদা?
যে মুড়ি মাখবো।
মুড়ি। তো হঠাৎ করে মুড়ি মাখা?
ইচ্ছা করলো খাইতে।
ও আচ্ছা আচ্ছা।
সাইমা কই? সাইমা মুড়ি খাইবো না? সাইমা মুড়ি খায় না? আরো কুচি কুচি করুন জানা। দেখেন মুড়ির লেগে পেঁয়াজ খেতেছে কত মোটা মোটা করে, চোখ জ্বলতেছে, কানতাছে বউ।
আন্টি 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 ভিডিও দেখো নাকি? কারে কারে বলতেছে?
কি?
বলে আন্টি আর আঙ্কেলের ভিডিও দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তিন বাচ্চা মিল্লা কি দৌড়াদৌড়ি করতেছে। এই যে এখানে ব্যথা ভাই, ব্যথা ভাই বউ, দেখছেন কেমন করতেছে চানাচুর খাওয়ার জন্য। আরে স্কুল পড়তে গেছিলা? হুম, এই সারাফাত পড়তে গেছিলা? কে? হুম, ও পড়ছে, দেখছেন ও কইতাছে ও পড়ছে। হ্যাঁ রে পাক না, দেখছেন টিং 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 করে। আর ওখানে ভাবিরা যাওয়ার জন্য সব কিছু রেডি করতেছে। আর এই যে সারাফাত ওখানে গেল। হুম, আজকে আমরা কোথাও যাব না। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ বিদেশে দেখছেন, ওই যে ফুল দেখছে টিকটক করছে বিদেশে। তো সবাই কি বিদেশ ছাড়াই যাবে? কেমনে দেখায়,
কেমনে যাইছো? কেমনে যাইছো?
কেমনে দেখাইছো?
কেমনে বিদেশে
দেখছেন কেমন করে পাকনার হাড্ডি।
কেমনে
তো এখানে হলো গা কি কি লিছে, পেঁয়াজ, মরিচ, লেবু, তারপরে লিচে হলো গা ধনিয়া পাতা, আর থাকবে চানাচুর। এই দেখেন সরষের তেলের বোতলটা, এই চোপ, সরষের তেলের বোতলটা একবারে গরমের তাপে কি করে লাগছে দেখছেন?
না, এই যে পাতলা এটা।
দেখছেন কি করছে? হ্যাঁ, এটা কি মানুষের কাজ আপনারাই বলেন। দেখছেন কি করছে? হ্যাঁ, আর এই যে এখন হলো গা সব কিছু ডইলা নিতেছে।
একদম সব দিলে মিশবো না।
এই উকুনটা যেন আমি এনে হালাইছি, উকুনটা দেইনি।
এই যে দেখেন
যখন ফসফেটে কি হবে?
আপনার ভাবির থ্রি পিসটা গুলো খুব সুন্দর জল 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 করতেছে, দেখছেন?
কালারটা রানী গোলাপি কালার মিলে না।
গুড হয়েছে আন্না।
চানাচুর।
হ্যাঁ চানাচুর অল্প। কালারটা করলাম সেই হয়েছে, সেই একটা কালার হয়েছে দেখছেন?
এমনি তো লাগলো বুঝবি যে না একটা কিছু আছে।
পালায় গেছে,
হইছে হইছে,
পালায় গেছে।
নাই তো মা
বেশি চানাচুর দিলে ভালো লাগবো না।
পছন্দের টপিক।
এই যে চানাচুর দিয়ে দিছে,
এই দুইটা রে পেঁচাইলাম আইলো না,
হ্যাঁ ঠিক আছে,
এই আমার
খালি বানছি আবার
হয়েছে হয়েছে হয়েছে, কম খাই মজা লাগবো।
আইয়া একবার গেছে।
মানুষ এত ভিড় ঠেলাঠেলি করে আবার বিরক্ত।
শুধু
আমি সকালে যাইতেছি।
গেছে মোবাইল টোবাইলে কি দুইটা লেগে গেছে আড়াই গেলাই না কি করে।
তো অবশ্য কেমন হয়েছে কালারটা সবাই কলম কমেন্ট করে জানাই দিয়েন। আর দেখেন সারাফাত সারিফা খাওয়ার জন্য পুরো প্রস্তুত, দেখছেন কেমন করতেছে। এই যে হ্যাঁ টমাটো খাবে, ওকে।
আমি তো খাম।
এই যে দেখেন তিন বাচ্চা খাইতেছে মুড়ি, ওরে সর্বনাশ।
বড় বড় দর্শক
মা পানি
কি খায়?
মা পানি
পানি খাইবো, পানি দাও।
কি খাইবা? পানি খাইবা? জাল খাইছে তো বাচ্চারা, দেখছেন কেমন করতেছে। আল্লাহ, তাই মা কেমন করলো তোমার বোন? আল্লাহ, লবণ কম হয়েছে, আর একটু লবণ লাগবো না সাইমা?
জানি না।
লবণ লাগবো একটু। ওই দেখেন তারপরেও খাচ্ছে, খাও খাও।
আমি মরিচ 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 তারপর মরিচ বেচা খাবো।
খামোই তো, খিদে লাগছে না, এই জন্য তো খামো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো পোলা পাইনের সব কিছু তছনছ করে ফেলাইছে। খাওয়া দাওয়া করে বিকালবেলা হইলো গা, দুপুরে খাওয়া দাওয়া করছে, এবারে বিকালবেলা হইলো গা খেলা টেলা এই পড়াইছে, প্রাইভেট পড়ার পর খেলছে বাড়িতে এসে, আসার পর সব ঘর তছনছ করে ফেলাইছে। এটি হলো গা বউ এত ঝাড়ি খ্যাটালি খাইয়াও এখন কতক্ষণ তো কানলই, তারপরে মনে করেন যে ওখানে এই যে সব কিছু তারই কথা হইতেছে, কারণ যদি যারে শুনে এই শুনবো তো এই তো ঘরে একলাই বউ, এছাড়া তার কোনো বউ নাই, এখন এর কাজ তো এরই করতে হইব। এই যে দেখেন, আর মা তো সারাদিন,
খেলনা খুলনা দিয়া বইয়া ফলাইছে।
আর মা তো সারাদিন মেডিকেলে কাজ করে, হ্যাঁ আবার নোংরা জিনিসটা পছন্দ না।
দেন গেটের চাবি লাগে।
এই যে গেটের চাবি, গেটের চাবি দাও, খেলতে হয় পোলা পায় নে কি কুম। দেন এই জায়গার অবস্থা দেখলেন না, এই জায়গাটার অবস্থা দেন, দেখছেন জুতা বেলচা মেলচা পানির জগ বোতল মোতল সব আইন না এখানেই সব কিছু করে রাখছে, ঠিক আছে। আর এই যে এই ঘর হলো গা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়েছে, তারপরে যেই ঘর থেকে আবার এই ঘরে লিয়ে আইছে, ওই যে দুই একটা দুই একটা দেখা যায়, ঠিক আছে। বিছনা বিছনা সব কমপ্লিট করা হয়ে গেছে গা, এখন জাস্ট হলো গা ঝাড়ু দিতেছে আপনাদের ভাবি। এই যে
খেলনা গুছাইতেই লাগে 1 ঘন্টা।
খেলনা গুছাইতে।
পুরা বাড়ি ঘর সব খেলনা দিয়ে ভরে ফেলাবো।
হ্যাঁ, এটাই তো কাজ, সংসারের কাজ কি পোলা পাইনে নষ্ট করবো, তোমার কাজ গুছানো।
হুম। হাঁড়ি পাতিল ধোবো কেডা?
তো এটি তো মাইয়া মানুষের কাজ, এটি তো সংসারের কাজ। সংসারে কি খালি রান্দা শেষ, আমার সংসারের কাজ শেষ, এরকম না তো।
তার তো কাজ নেই।
তারপরে নাচো।
খাইয়া গ্যাপ দিতে পারবা না।
এই দুষ্ট কুকুর তো
ওই দেখেন, ওই যে সব কিছু লিয়া কি করতেছে দেখছেন? ওই দেখেন, ওই দেখেন কি দৌড় দেয়, ওরে বাবারে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমাদের কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।